দশম শ্রেণীর ছাত্র খুলনার রাকিব একের পর এক আবিষ্কার করেছে রোবট। এবার রাকিব একটি রেস্টুরেন্টের জন্য তৈরি করেছে একটি welcome রোবট, যেটি রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করতে পারবে। তো দর্শক, চলুন আজকে আমরা দেখব রাকিবের এই নতুন রোবটটি কি কি কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব ভাইয়া। আমি এই রোবটটা তৈরি করছি, এর কার্যক্রম একটু দেখাই।
Assalamu alaikum.
এটা হচ্ছে welcome robot, অর্থাৎ আমি ওর সামনে দিয়ে আসলাম বলেও welcome জানালো,
Assalamu alaikum. Welcome to Palestinian Life Bakery Coffee House. Nice to meet you. আপনার সঙ্গে হ্যান্ডশেক করে ভালো লাগলো। ধন্যবাদ।
হ্যান্ডশেক করবে। তারপর ওর কাছে জিজ্ঞেস করি, Ziggy, what is your name?
My name is Ziggy.
Ziggy, how are you?
Great. Thanks for asking.
Ziggy, time?
The time is two forty p m.
Ziggy, weather?
The current weather is thirty degrees Celsius with sun and haze. You can expect more of the same today, with a high of thirty degrees and a low of fourteen degrees.
Nice to meet you. আপনার সঙ্গে হ্যান্ডশেক করে ভালো লাগলো।
মানে আরো তথ্য দিতে পারে, ইংলিশে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে, হিন্দিতে এবং বিভিন্ন কান্ট্রির ভাষা বলতে পারে। আমি যদি একটু হিন্দি কথা বলি, জিগি তুম ক্যা করতা হে।
आइए, आप ही का तो इंतजार था। मैं हूं आपका वर्चुअल असिस्टेंट, एक जरिया बस सुधार का। कोई काम पड़े या कोई करे याद, चाहे सुबह हो या शाम, हो ऑर्गेनाइज्ड या फिर सरप्राइज्ड, बस लेकर मेरा नाम।
আরো বিভিন্ন ধরনের ঘুরে ঘুরে দেখতে পারে, রেস্টুরেন্ট সম্পর্কে যে কোনো তথ্য দিতে পারে, তারপর হ্যান্ডশেক করতে পারে, welcome জানাতে পারে, সিসি ক্যামেরার মতন কাজ করতে পারে, আরো অনেক ধরনের কাজ করতে পারে। তারপর যে কোনো প্রশ্ন করলে সে উত্তর দিতে পারে, ঘুরে ঘুরে দেখতে পারে যে, তারপর এখানে বাটন আছে, সেখানে প্রেস করলে সে সব ধরনের তো মানে রেস্টুরেন্ট সম্পর্কে তথ্য দিতে পারে, ওখানে জিজ্ঞেস করলেও তথ্য দিতে পারে। আমি বাটনে একটা মেনু কার্ডের ব্যাপারে একটু দেখি দেখাই।
আমাদের ফিলিস্তিনি লাইভ বেকারি ও কফি হাউজে প্রতিটি খাবার তৈরি করা হয় দক্ষ কর্মী এবং প্রফেশনালদের দ্বারা। আমাদের খাবারগুলো অত্যন্ত সুস্বাদু এবং মানসম্মত। একবার আপনি আমাদের খাবার ট্রাই করলে বুঝতে পারবেন কেন আমাদের খাবারের স্বাদ এত অপানীয়। চিকেন কিমা বার্গার, ছোট ও বড় pizza, chicken patties, chicken roll, butter bun, স্বাদ বন, প্লেন কেক, ছোট ও বড়, চিকেন কুন, চিকেন লোফ, পাউরুটি, ছোট ও বড়, সসেজ রোল।
দেখা যায় যে একটা ওয়েটারকে কাছে সব ধরনের তথ্য নিতে হয়, তখন মূলত সমস্যা হয় যে তার একটা কাজে ডিস্টার্ব হয়। সেক্ষেত্রে এই রোবটটি সে সব ধরনের তথ্য দিতে পারবে, তারপর সব ধরনের কথা বলতে পারবে।
আচ্ছা রাকিব, তুমি হচ্ছে কোন ক্লাসে পড়াশোনা করতেছো?
এবার ক্লাস টেনে উঠছি।
তো তুমি আসলে এই যে ক্লাস টেনে পড়ে আসলে এটা তোমার মাথায় কিভাবে আসলো যে আমি রোবট বানাবো?
আমি রোবট, আমার ছোটকাল থেকে ইচ্ছা ছিল যে কিছু ভালো কিছু আবিষ্কার করা, ভালো কিছু দেখানো বা বিশ্বের মানুষকে ভালো কিছু উপহার দেওয়া, সেটা আমার আশা ছিল। তারপর থেকে আমি, আমাদের একটা মোবাইল ছিল না, তারপরে একটা মোবাইল আসে, তারপর থেকে আমি এইটার কাজ শুরু করি বা অনেক কিছুই তৈরি করি, মিনি কম্পিউটার থেকে শুরু করে অনেক কিছু তৈরি করি। হয়তো টিভি মানে কোনো কিছু তো প্রচার হয়নি, কিন্তু আমি অনেক কিছু ছোটোকাল থেকে তৈরি করি। তারপর থেকে মূলত এই রোবটটা তৈরি করার পরে রোবটটা ভাইরাল হয়। তারপরে অনেক কিছুই তৈরি করার পর আমি রোবোটিক্স এআই ক্যামেরা তৈরি করি, যা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ বা পুলিশ, অরিজিনাল পুলিশ সব ধরনের কিছু দেখতে পারে বা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ ইয়ে করে তারপরে কাজ করতে পারে। রোবোটিক্স হ্যান্ড আরও অনেক কিছু তৈরি করেছি। কিন্তু মেন হচ্ছে সমস্যা যে আমি সেভাবে কোথাও থেকে সহযোগিতা পাই নাই বা কোথাও থেকে কিছু পাই না, সেজন্য আমার কাজগুলো স্টপ হয়ে যাচ্ছিলো। আমি চাইছিলাম না যে আমার কাজগুলো স্টপ হয়ে যাচ্ছে, আমি চাইছিলাম আমি আর ভালো কিছু তৈরি করতে। এরপর আমার কঠোর ভালোবাসা আছে বা রোবোটিক্স বা ইলেকট্রিক্স কাজের পর আমি ভীষণ ভালোবাসা আছে, সে সেই পরিপ্রেক্ষিতে আমি এগুলো কাজ করে যাচ্ছি। আমার মূলত এখানে আমি টাকা পয়সা চাই না, আমার চাই যে আমাকে একটু মেশিন দিয়ে সহযোগিতা করা হোক বা কিছু কিনে মানে যেসব আধুনিক যন্ত্রাংশগুলো প্রয়োজন সেগুলো দিয়ে একটু সহযোগিতা করা হোক।